লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবে সাগর কন্যা কুয়া কাটায় সূর্য গিয়েছে মিশে হাওরে বাউরে বাহারি মাছ চোখ সমুদ্র ডাকছে যেন ক্লান্তি জোড়াও হাচ্ছানি দেয় মুসাফিরের বেশে কোথাও পাবে না এমন সুধা কোথাও পাবে না এমন সুধা অপরূপের সমাবেশ সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ সোনালি ফসলের সবুজ মাঠে বিপ্লবীরা হাসে স্বৈরাচারীদের পালিয়ে যাওয়া লেখা ইতিহাসে সাতচল্লিশ একাত্তরের লড়াকু ইতিহাস শোন ঊনসত্তরের গণভূথান চব্বিশ বিপ্লব জানো খোলা সবুজ মাঠ খোলা আকাশ সবুজ মাঠ তাকালে কাটে ক্লে শ্যামলা লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ। লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ সুজলা সুফলা শ্যামলা যাহার পরিবেশীদের রুখতে আজ জাগ্রত সবাই নানান ধর্মের নানান গোষ্ঠী শান্তিতে দিন কাটায় ষড়যন্ত্র হলে দেশ বিক্রির জীবন রাখবো বাজি রক্তে বইছে সংগ্রাম যুদ্ধের সাজ সাজি ছয়টি ঋতুতে সাজানো মোদের ছয়টি ঋতুতে সাজানো মোদের পরিপাটি এই দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ